আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই নেতা mizanur rahman azhariকে এবং যে সমস্ত হুজুররা তাফসির মাহফিল করে এদের উপর এত খেপা খেপলেন ভাই রে ভাই, তো এই খেপার কারণটাকে আমি বুঝলাম না। এতই যিনি ইনি কড়া করে বক্তব্য দিয়েছেন ডক্টর mizanur rahman azhariর বিরুদ্ধে। এই যে দেখুন, আমরা আগে এই বক্তব্যটা সামান্য একটু শুনে আসি।
প্রধান তাফসীর কারক হিসাবে mizanur rahman azhari সাহেব আসবেন, কি ঠিক না? এই এক মাস ব্যাপী প্রচার চলছে, এক মাস ব্যাপী চাঁদাবাজিও চলছে, কি ঠিক না? বেরিয়ে বলছি ভাইরা আমার, সমস্ত জায়গায় চাঁদাবাজি চলছে, ব্যাংকে চাঁদাবাজি, শিল্প কলকারখানায় চাঁদাবাজি, মানুষের বাড়ি বাড়িতে চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তাফসীর মাহফিলের নাম করে তারা দলীয় সভা করে বেড়াচ্ছে। এটি মুনাফিকি, এটি জনগণের সাথে প্রতারণা, কি ঠিক না বেরিয়ে বলছি ভাইরা? আমার কাছে রেকর্ড আছে। তাফসীর করতে গিয়ে আপনারা সেখানে হাত তুলাচ্ছেন, ইসলামের পক্ষে কারা কারা আছেন হাত তুলেন।
তো তার বক্তব্য শুনলাম যে এখানে তিনি তাফসির মাহফিল করে এই তাফসির মাহফিলের নামে দোকানে দোকানে বিভিন্ন মিল ফেটকারি বাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি চাঁদাবাজি করা হচ্ছে। আসলে বুঝলাম না যে তার চাঁদাবাজির দ্বারা উনি কি বুঝাতে চেয়েছেন। এই লোকই যখন আওয়ামী লীগের সময়ে ইনি এমপি ছিলেন, ইনার সরকার ছিল না, তখন তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি কোনো মাওলানা নয়, আমি মুফতিও নয়।
আমি কোনো মুফতি মুহাদ্দিসও নই, আমি কোনো হাফেজও নই, আমি কোনো মাদ্রাসার ছাত্র নই, আমি কোরআন হাদিসের উপর কোনো বিশেষজ্ঞ নই।
তো একজন মাওলানা বা একজন মুফতি তিনি যদি না হন, কোরআন হাদিস সম্পর্কে তিনার যদি এত ধ্যান ধারণা না থাকে, তাহলে চাঁদাবাজি কোনটা বলে, দান কোনটা বলে, এটা তো তিনার জ্ঞান নেই। কারণ হুজুররা মাহফিল করে, যারা তাফসির মাহফিলের আয়োজক তারা এক শ্রেণী, হুজুররা মাহফিল করে দুইটা শ্রেণী। তো যারা আয়োজন করে কমিটি, তারা বিভিন্ন লোকের কাছে গিয়ে চেক বই নিয়ে গিয়ে যাতে করে এই টাকাটা কোনো আত্মসাৎ না হয় এই জন্য তারা গিয়ে ওইখানে থেকে দান চান যে আমরা তাফসির মাহফিল করবো, কোরআনের কথা বলবো, আপনারা কিছু দান সাহায্য করেন। তখন তারা মুক্ত হস্তে আল্লাহর ওয়াস্তে দান করেন। আর চাঁদাবাজি আর দান এর মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। তাড়িয়ে দিয়ে অবৈধভাবে আরেকজন গিয়ে ওর পুকুরের ওইটাকে কেড়ে নেওয়া, এইটা চাঁদাবাজি। তারপরে একজনের বালুর চর নেওয়া আছে, তাকে সেইখান থেকে উৎখাত করে দিয়ে অবৈধভাবে ওই বালুর চর দখল করা, দখলদারি, একজনের জমি দখলদারি, তো চাঁদাবাজি। তারপরে একজন ব্যবসায়িক সে যখন কোনো মালামাল নিয়ে এসে তখন তার কাছে মোটা অঙ্কের কিছু টাকা আদায় করা, এগুলো বিভিন্নভাবে চাঁদাবাজি এগুলো বলে। কিন্তু দান তো এক না। দান হলে একজন পঞ্চাশ টাকা দেয়, বিশ টাকা দেয়, দশ টাকা দেয়, একশো টাকা দেয়, পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকাও দেয়, বিভিন্ন জন বিভিন্ন দেয়। তো আসলে বুঝলাম না যে ইনি তাফসির মাহফিলের উপর আর হুজুরদের উপর এত রাগ, এত ক্ষোভ কি জন্য ইনার। আর mizanur rahman azhari সাহেব ইনাদের পক্ষে বা ইনাদের সকলের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছে।
আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই ছড়ি যেন না করি। আমাদের শপথ নেওয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত আটচল্লিশটি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সবসময় দেশের পক্ষে থাকবো, সবসময়। জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নিবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল দল করেন দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিপূর্বে আওয়ামী লীগ সরকারের সময় আমার মনে আছে যে এইরকমভাবে তাফসির মাহফিল হুজুরদের উপর একজন লোক একবার উন্মাদ হয়ে পাগলের মতো বক্তব্য দিচ্ছিলেন, সেটা হলো টাকলা মুরাদ। তার নামটা নিতেও আমার ঘৃণা লাগে, এতই সে বাপরে বাপ হুজুরদের বিরুদ্ধে বক্তব্য দিত আর বলতো যে এই মোল্লারা, তোমাদের পেঁয়াজের দাম বাড়লে কি, গোস্তের দাম বাড়লে কি, তোমাদের তো কিনা লাগে না, তোমরা খাবি আমাদের বাড়িতে মাংনা ফিরি ফিরি। তো এইরকমভাবে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করে ঘৃণিত বক্তব্য দিত, ফকিরের ফাকরা ইত্যাদি ইত্যাদি বলে। তো এই লোকটা বর্তমানে এমন অবস্থা গেছে, আর মুখ তো দেখতে পাই না, ওই এলাকায় যেখানে যায় সেখানেই সে লাথি ঘুষি মার খায়, তার মানে এলাকায় আর থাকতেই পারে না। আর বর্তমানে তার কি অবস্থা এটা তো আমাকে বলা লাগবে না, আপনারা যিনারা ওই এলাকায় আছেন তিনারা জানবেন। আওয়ামী লীগ থাকতেই তার মন্ত্রিত্ব চলে গিয়েছে, সংসদ সদস্য পর্যন্ত মনে হয় চলে গিয়েছে।
সমগ্র বাংলাদেশের লোকের কাছে ঘৃণিত হয়েছে। তাই আমি বলি ভাই, আপনারা যদি ইসলামকে ভালো না লাগে, নাস্তিক যদি হন, এমনি হন, কিন্তু ইসলামের বিরুদ্ধে খবরদার বক্তব্য দেন না। কারণ এই দেশে শতকরা নব্বইটার উপর মুসলিম, যদিও বিএনপি কিছু লোক করে, যদিও আওয়ামী লীগ করে, ইসলামের উপর আঘাত আসলে কোনো লোক থেমে থাকবে না, আপনার পক্ষে একটা লোকও পাবেন না। আপনি যখন হুজুরদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বলবেন, তখন দেখবেন যে একটা লোক আপনি পাবেন না। আজকে বক্তব্য দিচ্ছেন হয়তো একশো পঞ্চাশ, দশ বিশটা লোক নিয়ে, এই লোক কটাও পাবেন না। আপনার পিছনে কুকুরও ঘেউ ঘেউ করবে না, এটা জানে রাখবেন। কাজে ইসলামের বিরুদ্ধে কেউ বলা থেকে বিরত থাকুন, বলবেন না। তা দেখুন, আজকে আমি এটাই বলতে চাই যে আপনারা যদি কোনো ব্যক্তির, যে কোনো ব্যক্তির ইসলামকে ভালো না লাগে, আপনি চুপচাপ থাকুন। অন্তত এই মুসলিম কান্ট্রিতে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, এই তাফসির মাহফিলের বিরুদ্ধে খবরদার কোনো বক্তব্য দিবেন না। আর আমি এই লোকটাকে বলবো, আপনি যে বক্তব্য দিয়েছেন অনতিবিলম্বে আপনি এই বক্তব্যটাকে প্রত্যাহার করে আপনি তাড়াতাড়ি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা দিবেন। আপনি কাকে গালি দিয়েছেন, কাকে টার্গেট করেছেন এটা জানেছেন? বাড়ি বাড়ি চাঁদা করে হুজুররা, মিজানুর রহমান আজহারিরা চাঁদা, চাঁদা মানে কাকে বলে এটা কি বুঝে উনি? উনি হয়তো কত বড় দায়িত্বশীল, কত বড় নেতা আছেন, এটা আমি ভয় করি না। হক কথা, সত্য ন্যায় কথা বলবো, এটা আমার ইমান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত বলবো। তাই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা একটু থামান, এদের উপরওয়ালা কে আছেন তাদেরকে একটু থামান। আর এর সামনে যে সমস্ত লোকগুলো আছে, আপনারা দেখেন যে ইনার মুখ দিয়ে ব্রেক হয়ে যাচ্ছে, ব্রেক, ইনার মুখের ব্রেকটা একটু থামার ব্যবস্থা করুন। এ বেশি বেশি বলতে ফেলতেছে, লিমিটের মধ্যে বলুন। এই দেশ ইসলাম প্রিয় দেশ, মুসলিম কান্ট্রি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।